ওম নমঃ শিবায়। কর্কট রাশির ক্যান্সার 2025 সালের ১৬, ১৭ ও ১৮ জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। ১৬ জুলাই ২০২৫ বুধবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে সরে গিয়ে আপনার দ্বিতীয় ঘরে আর্থিক স্থান অবস্থান করবে। এটি আপনার আর্থিক বিষয়গুলিতে ফোকাস বাড়াতে পারে। বুধের প্রভাব যোগাযোগের ক্ষেত্রে শুভ ফল দেবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন আর্থিক সুযোগ আসতে পারে। আপনার আর্থিক পরিকল্পনা নিয়ে কাজ করার জন্য এটি একটি ভালো দিন। সহকর্মীদের সাথে যোগাযোগ ফলপ্রসূ হবে, তবে কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রেম, পারিবারিক এবং আর্থিক বিষয়ে সঙ্গীর সাথে আলোচনা হতে পারে। সম্পর্ক মজবুত হবে যদি আপনারা আর্থিক বিষয়ে খোলামেলা কথা বলতে পারেন। নতুন সম্পর্কের ক্ষেত্রেও আর্থিক স্থিতিশীলতা একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে। বিচার, আর্থিক বিষয়গুলি আপনার মনে বেশি প্রাধান্য পাবে। বাজেট তৈরি করা, বিনিয়োগের পরিকল্পনা করা বা ঋণ পরিশোধের জন্য এটি একটি ভালো সময়। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় ব্যবহারিক দিকটি বিবেচনা করুন। শুভ সংখ্যা ৫, ৬। শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ফাটকা, আর্থিক লাভ হলেও লটারির দিকে ঝোঁক না হওয়াই ভালো। পরিশ্রমলব্ধ অর্থই আপনার জন্য মঙ্গলজনক হবে। উপায়, মা লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। গরুকে সবুজ ঘাস খাওয়ান। দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। ১৭ জুলাই ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ, চন্দ্র আপনার দ্বিতীয় ঘরে আর্থিক স্থান অবস্থান করবে, যা আপনার আর্থিক সংবেদনশীলতা বাড়িয়ে তুলবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং আর্থিক উন্নতির জন্য সহায়ক হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত আর্থিক লাভ বা সুযোগ আসতে পারে। আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন, যা আর্থিক উন্নতির পথ খুলে দেবে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে সতর্কতার সাথে এগিয়ে যান। প্রেম, পারিবারিক আর্থিক অবস্থা নিয়ে আলোচনা হতে পারে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলার জন্য এটি একটি ভালো দিন। প্রেমের ক্ষেত্রে আবেগপ্রবণতার চেয়ে ব্যবহারিক দিকটি বেশি গুরুত্বপূর্ণ হবে। বিচার, আর্থিক সচ্ছলতা এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আপনি চিন্তাভাবনা করবেন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি বা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ হতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না। শুভ সংখ্যা ৩, ৮। শুভ রং হলুদ, সোনালি। লটারি ফাটকা, এই দিনে লটারিতে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা কম। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। উপায়, বিষ্ণু পূজা করুন এবং হলুদ ফুল অর্পণ করুন। অভাবীদের সাধ্যমতো অন্ন দান করুন। কপালে চন্দনের তিলক লাগান। ১৮ জুলাই ২০২৫ শুক্রবার।
গ্রহ চন্দ্র আপনার তৃতীয় ঘরে যোগাযোগ এবং ছোট ভাইবোন প্রবেশ করবে। এটি আপনার যোগাযোগ দক্ষতা এবং ছোট ভ্রমণের সুযোগ বাড়াবে। শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং আনন্দের দিকে মনোনিবেশ করতে সাহায্য করবে। কর্মযোগ, যোগাযোগ দক্ষতা কর্মক্ষেত্রে আপনার জন্য নতুন পথ খুলে দেবে। নতুন আইডিয়া বা প্রস্তাব উপস্থাপনের জন্য এটি একটি ভালো দিন। সহকর্মী বা বসের সাথে আপনার সম্পর্ক উন্নত হবে। ছোটখাটো ভ্রমণের সুযোগও আসতে পারে। প্রেম, সঙ্গীর সাথে ছোটখাটো ভ্রমণ বা আউটিংয়ের পরিকল্পনা করতে পারেন। পারস্পরিক যোগাযোগ এবং বোঝাপড়া বাড়বে। নতুন বন্ধুত্বের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে প্রেমের সম্পর্কে পরিণত হতে পারে। বিচার, আপনার চিন্তাভাবনা এবং ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। নতুন কিছু শিখতে বা কোনো কোর্স শুরু করার জন্য এটি একটি ভালো সময়। সামাজিক মেলামেশা বাড়বে। শুভ সংখ্যা ৬, ৯। শুভ রং গোলাপি, হালকা নীল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকায় বিনিয়োগ এড়িয়ে চলুন। আপনার যোগাযোগ দক্ষতার মাধ্যমে লাভবান হওয়ার চেষ্টা করুন। উপায়, দেবী লক্ষ্মীর পূজা করুন। সুগন্ধি ব্যবহার করুন। সাদা বা গোলাপি পোশাক পরিধান করলে শুভ ফল পাবেন। ওম নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। ব্যক্তিগত কোষ্ঠী বিচার করে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব।